দেখেন, জামাত ইসলামের বিষয়টা হচ্ছে, জামাত ইসলাম ইদানিং স্বপ্ন দেখা শুরু করেছে যে বাংলাদেশের সরকার গঠন করার। সেই কারণে বিএনপির বিরুদ্ধে যত অপপ্রচার, তাদের এই সোশ্যাল মিডিয়াতে তাদেরই লোক, তাদেরই নেতৃবৃন্দ বলেছেন যে সোশ্যাল মিডিয়াতে তারা যে মাসে যে খরচটা করে, সেই খরচ বিএনপি ৫ বছরও করে না। তাহলে কি পরিমাণ এই সোশ্যাল মিডিয়াতে তারা তাদের যে দলের যারা সমর্থক আছে তাদের দিয়ে এই মিডিয়া সেল তৈরি করে এই দলকে কিভাবে জনগণের কাছে ছোট করা যায়, এই দলকে কিভাবে মানুষের কাছে চাঁদাবাজ বানানো যায়, এই দলকে কিভাবে বাংলাদেশের মানুষের কাছে একটা অপ্রিয় দল হিসাবে তৈরি করা যায়, সমস্ত অপকর্ম এই জামাত ইসলাম তার মিডিয়ায় মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করছে। এটা হচ্ছে সঠিক। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি কখনোই বাংলাদেশের মানুষের অমঙ্গল চায়নি এবং ভবিষ্যতও চাবে না। সারা জীবন বিএনপি বাংলাদেশের মানুষের পাশে, যখনই বাংলাদেশের মানুষ কোনো দুঃখে কষ্টে, বাংলাদেশ যখন কোনো সমস্যায় পড়েছে, তখনই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের কাছে সবসময় ছিল। এটাই প্রমাণিত, আর কোনো দলে প্রমাণিত নাই।